হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। তো আজকে হচ্ছে দার্জিলিং ভ্রমণের ছয় নম্বর পর্ব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা যাব হচ্ছে দার্জিলিং টয় ট্রেনে ঘুরতে। তো এর জন্য হচ্ছে এর আগের দিন হচ্ছে আমরা ট্রেনের টিকিট বুকিং করেছি। আর ট্রেনের মানে টিকিট কাটার সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর স্টিম ইঞ্জিনের যেটা আছে সেটা কিন্তু পনেরোশো রুপি করে পার হেড, আর হচ্ছে ডিজেল ইঞ্জিন যেটা সেটা হচ্ছে এক হাজার রুপি করে। তো আমাদের সকাল নয়টা পঁয়ত্রিশে হচ্ছে মানে আসতে হবে ট্রেন স্টেশনে। আর সেই সাথে হচ্ছে আরেকটা কথা না বললেই নয়, আর দার্জিলিং মানে এই যে টয় ট্রেনে ওঠার পর আপনাকে কিন্তু এটা হচ্ছে টোটাল দুই ঘন্টার একটা রাইড হবে। আর সেখানে হচ্ছে বিশ মিনিট হচ্ছে আপনাকে রাখবে ঘুম স্টেশনে, আর বাতাসিয়া লুপে হচ্ছে পনেরো মিনিটের মতো হচ্ছে ব্রেক দিবে।
ভিতরে ঢুকতে মানা করতেছে। কবুতরগুলো নাচতেই থাকে। ও
আগের দিন হচ্ছে আমরা ট্রেনের টিকিট কিনেছি, তো পরদিন সকালবেলা হচ্ছে আমরা হচ্ছে ট্রেন নয়টা পঁয়ত্রিশে যেহেতু আমাদের ট্রেন, তো আমরা হচ্ছে রওনা দিলাম।
মেল রোডে এই নিচ দিয়ে যাবো তোমরা না? এখন যাচ্ছে আমরা মল চত্বরে আর কি। ঠান্ডা প্রচন্ড, হলুদ।
আমি মল চত্বরে যাচ্ছি।
যাও, সব বন্ধ সকালবেলা
আর এটা হচ্ছে দার্জিলিং মল চত্বর, এতটা সুন্দর লাগে সকালবেলা কবুতরগুলোকে মানে খাবার দেয়, দেখতে কি সুন্দর লাগে।
লাগছে। সকালবেলা অনেক কবুতর থাকে, হুম, প্রচুর কবুতর, কবুতর আর কুকুর। হচ্ছে মল মার্কেট, এই যে মল মার্কেট আছে, মল মার্কেট দুই পাশে মল মার্কেট হচ্ছে,
যান, এই যে এদিকে দাদা মলের একটা ছবি তুলি, এদিকে
আর দার্জিলিংয়ের মলটাতে কিন্তু আছে দুই রকমের সৌন্দর্য, রাতের সৌন্দর্য একরকম আর সকালবেলা হচ্ছে সৌন্দর্য একরকম। এখানে যেহেতু সকাল আটটা থেকে সব জমজমাট হয়, তো এই জন্য হচ্ছে সকালবেলা শুধু মল চত্বরে গিয়ে যারা মানে ঘুরতে আসে অথবা যারা থাকে এখানে বাচ্চারা খেলাধুলা করে, আর মানুষ হচ্ছে এখানে বসে মানে গল্প করে একটু চা খায় এরকমই।
খেলাধুলা করছে। আর হচ্ছে এই যে
আর খাওয়া দাওয়ার দোকানগুলো কিন্তু সকাল আটটা থেকেই খোলে এখানে। আর রাতের বেলা কিন্তু এখানে অনেকটা জমজমাট থাকে।
কি পরিমাণ ফগ, ফগ ওয়েদার, বাচ্চারা যে স্কুলে যাচ্ছে, ফগি ওয়েদার,
চলো চলো জায়গা, কিছু দেখা যায় না, ছাতাও দেখা যায় না।
কত কবুতর সব যাচ্ছে। এই যে আমরা কেএফসির সামনে দিয়ে এখন যাবো হচ্ছে রেস্টুরেন্ট। হুম,
যাও
তো আমরা হচ্ছে মানে দার্জিলিং মেল চত্বরে ঘোরা শেষ করে তারপর হচ্ছে এখানে হচ্ছে ট্রেন স্টেশনে এসে পড়লাম। যেহেতু আমাদের সকাল নয়টা পঁয়ত্রিশে হচ্ছে আমাদের ট্রেন ছাড়বে, তো এই জন্য এখানে হচ্ছে ওয়েট করব, যখন ট্রেনের জন্য হচ্ছে মানে আসার টাইম তখন হচ্ছে ট্রেন উঠে যাব।
তোমো ইয়াতে উঠবা আজকে, কি জানি বলে টয় ট্রেন, দুই ঘন্টার রাইড। আমাদের ট্রেন নয়টা পঁয়ত্রিশে। ওই যে দেখো এখানেই আছে এখন, এইটা কিনা ওইটা, দুইটাই আসো। কোচ কয়টা? একটা, দুইটা, তিনটা কোচ। আমরা ডিজেল ইঞ্জিনে যাচ্ছি। এখানে ইয়া ইঞ্জিনও আছে, ওটাকে কি বলে, কয়লা, কয়লাকে কয়লার ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন আছে। আমাদের ইঞ্জিন এইটা, এইটা হলো আরেকটা যেটা হচ্ছে কয়লা দিয়ে চলে। ये है कोयला के इंजन।
আর যারা দার্জিলিং ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন এই হচ্ছে টয় ট্রেনেতে হচ্ছে ঘোরার জন্য। এটা কিন্তু ভীষণ মানে আপনাকে পুরো দার্জিলিংয়ের অনেকটা অংশ দেখাবে, বাতাসিয়ার লুপটা হচ্ছে দেখাবে, আর সেই সাথে কিন্তু আপনাদেরকে হচ্ছে যে ঘুম স্টেশন সেখানে একটা মিউজিয়াম সহকারে হচ্ছে ইনক্লুড থাকবে এখানে টয় ট্রেনের মানে টিকিটের মধ্যে, তো সেটাও দেখাবে।
তো
তো আমাদের ট্রেনটা হচ্ছে ছাড়ার পর হচ্ছে রাস্তাটা এতটা মানে চমৎকার লাগছিল। আর হচ্ছে এর আগের দিন বোধহয় বৃষ্টি হয়েছিল, রাস্তা ভেজা ভেজা ছিল। তো দার্জিলিংয়ের তো আমি বললামই আপনাদের সাথে, ওয়েদারের এখানে মানে ঠিক নেই, কখনো বৃষ্টি হয় আর বেশিরভাগ সময় ঠান্ডা থাকে প্রচণ্ড। তো এই তো দার্জিলিংয়ের ওয়েদার, আর চমৎকার এই ওয়েদার দেখতে হলে অবশ্যই যেতে হবে দার্জিলিং ঘোরার জন্য। আর আমরা হচ্ছে ট্রেনে উঠছিলাম, আর যে সামনে আছে যে স্টিম ইঞ্জিনটা সেটা ছিল, আর আমরা হচ্ছে ডিজেল ইঞ্জিনে উঠেছি। তো আমরা হচ্ছে এই যে পিছনে ছিলাম।
हाँ, यहाँ पर पंद्रह मिनट रुकेगा, पंद्रह मिनट, फिफ्टीन मिनट्स स्टॉप है, फिफ्टीन मिनट्स। তোমো
ড্রেস ভাড়া নেওয়া যায়। যে এখানে আছে এন্ট্রি অনলি ফর পঞ্চাশ পার হেড। এটা কিসের দেখা যাবে না আজকে?
দেখা যায় না আজকে, দেখা যায়
বাইনোকুলার কি দেখবে?
দেখা যাবে না আজকে সব লোক
বাতাসের লোক কি উপরেরটা না?
উপরে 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 আবার তো লাগে আজকে
চল উপরে যাই, উপরে সবাই যাচ্ছে, সময় তো চলে যাবে, সময় তো শেষ, মানুষ চলে যেতেছে না।
উপরে যাবো তো পনেরো মিনিট আছে। চলো আসো, আরে নিয়ে যাবো।
ট্রেন ট্রেনে মানুষ লাইন ধরছে। This one is Batasia Loop.
হুম, কিছুই না, খালি এই জায়গাটা। চলো এই ট্রেনের সামনে আমরা একটু তুলো, যান যান, আমি এখানে দাঁড়াই, তুলো।
হ্যাঁ
তো আমরা হচ্ছে এখানে একটু ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম, মানে স্টিম ইঞ্জিনটার এখানে কিন্তু মানুষ এতটা পরিমাণ ছিল, এখানে আর ছবি তোলার মতো জায়গা ছিল না। আর I love Darjeeling লেখাতে যদি ছবি তুলতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে যেতে হবে বাতাসিয়া লুপে।
ও তো নেই কেন
আর বাতাসিয়া লুপে পনেরো মিনিট ব্রেক মানে ব্রেকের পর হচ্ছে আবারও আমাদের ট্রেন হচ্ছে ঝকঝক করে চলছে। তো এখন আমরা যাব হচ্ছে ঘুম স্টেশনের এখানে। তো ওইখানে আরও বেশি ঠান্ডা, মানে দার্জিলিংয়ের থেকে, মানে আমরা যে দার্জিলিং মেল চত্বরে ছিলাম সেখান থেকে ওইখানে আমার মনে হচ্ছে অনেক ঠান্ডা, প্রচণ্ড শীত লাগতেছিল। আর হচ্ছে এখানে কিন্তু মানে ঘুম স্টেশনে কিন্তু এখন মানে মিউজিয়ামও আছে, সেটা হচ্ছে এটার সাথে ইনক্লুড। তো আমরা ওইখানেও ঘুরবো আর কি।
এই মিউজিয়ামে দাঁড়াবে, এই মিউজিয়ামের আমার টিকিটের সাথে এন্ট্রি ফ্রি আর কি। চলো মিউজিয়ামটা দেখে আসি।
চলো। হ্যাঁ
না এটাই মিউজিয়াম শেষ।
ফুল ওয়েদার এখানে এত ঠান্ডা কেন? ইস,
আচ্ছা ডিসেম্বর ভিডিও বানার দিকে
আচ্ছা,
জানি এদিকে ঠান্ডা অনেক বেশি।
প্রচন্ড। এটা এটা কি সুন্দর করে চলতেছে।
এই যে আবার স্টিম ইঞ্জিন। বাবা,
প্রচুর ঠান্ডা এদিকে, foggy weather, too much fog. Museum.
তো আমরা হচ্ছে ঘুম স্টেশনের হচ্ছে মিউজিয়ামের ভিতর ঢোকার পর এই যে এই ট্রেনের হচ্ছে মানে ডিটেলস পুরো আছে, সম্পূর্ণ লেখা আছে এখানে। আর ট্রেনের কোন পার্টসটা কোথায় ব্যবহার করা হয়েছে, কিভাবে, সব কিছু কিন্তু এখানে ডিটেলস হচ্ছে আছে। তো ঘুম স্টেশনে হচ্ছে এই যে মিউজিয়ামটাতে এই যে ট্রেনটা সম্পর্কে সব কিছু আপনি বিস্তারিত হচ্ছে এখানে পেয়ে যাবেন।
Let's go. ঠিক আছে, ট্রেন রাইড টু ক্লাউডস। এটা হচ্ছে দার্জিলিং হিমালয় রেল স্টেশন। হুম, এটা হচ্ছে ইয়া মনে হয় না,
ছবি
দেখতে যতটা সুন্দর না লাগছে ছবিটা অনেক সুন্দর আসছে এখানে না। এটা হচ্ছে লোপ না,
ঘুম স্টেশন বাতাসিয়া।
বাতাসিয়া লুপের টোটাল ভিউটা। আমরা নিচে নেমে যাবো, টোয়েন্টি মিনিটের ব্রেক।
ডিজেল ইঞ্জিনটার একটা ক্লোজ ভিডিও নিতে পারো পুরোটা।
কিরা
আর ঘুম স্টেশনে কিন্তু ফুচকা, চটপটি, তারপর হচ্ছে চা এখানে সব পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে স্ন্যাক্স আইটেম আপনারা চাইলে হচ্ছে কেনাকাটা করতে পারবেন। তো এখানে অনেকেই হচ্ছে কেনাকাটা করতেছিল, বাচ্চাদের ক্যান্ডি, তারপর হচ্ছে পপকর্ন এগুলো।
তোমার কি খারাপ লাগতেছে?
ঘুম আসতেছে, ঘুম স্টেশনে এসে
একটু একটু ঘুমায় যাও তাহলে। এখন আমরা ডিরেক্টলি চলে যাবো দার্জিলিং। আর মানে দার্জিলিং তো দার্জিলিংয়েই, দার্জিলিং ইয়াতে চলে যাবো, দার্জিলিং স্টেশনে চলে যাবো।
ঘুম স্টেশনে আসছে, এখন হচ্ছে
দেখাই যায় না,
তো ট্রেনে ঘোরার আলাদাই মজা, আর যদি হয় টয় ট্রেন তাহলে তো কথাই নেই। এটা হচ্ছে বিশ্বের মধ্যে একটা অন্যতম টয় ট্রেন। তো তো এটাতে হচ্ছে আমরা ঘুরতে পেরেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। আর সেই সাথে হচ্ছে আজকে কিন্তু আমরা আমাদের হোটেল মানে ত্যাগ করব, আমরা হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো সেখানে দার্জিলিং ঘোরাঘুরির পর্ব মোটামুটি শেষ। তো আপনাদের সাথে আর কিছুটা শেয়ার করি, তারপর আমরা শিলিগুড়ির জন্য হোটেল থেকে হচ্ছে মানে হোটেল ছেড়ে দিব। তো আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে আবারও কিছুটা ঘোরাঘুরি করে তারপর চলে যাব হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো আমাদের মানে টয় ট্রেন হচ্ছে দার্জিলিংয়ে আবার স্টেশনে এসে রাখলো, আর আমার হাজব্যান্ড হচ্ছে ওই পাশে হচ্ছে ঘুরবে, তো হচ্ছে ওই পাশে ঘুরতে গেল, আমি আর যাব না, ও হচ্ছে পুরোটা ঘুরে ঘুরে দেখবে আর কি। আর আমরা আমাদের দেশের মতো কিন্তু দার্জিলিংয়েও আমাদের যে ধরনের মাছ সবজি ওদের দেশেও কিন্তু সেমই, সেটা তফাৎ নাই।
তো দেখতে থাকেন তো
হুম
নাকি ওই যে শেয়ার ট্যাক্সিতে সামনের দুই সিটে বসে কোনটা করবা,
হুম মাছ তো আমাদের দেশের মধ্যে মাছ,
কোনটা করবা সেটা তো বলবা।
তো আমাদের দেশের মধ্যে লাল শাক, এই শাক সবজি এরকমই।
আমরা চলে যাচ্ছি। আর আমার এই যে ছাতাওয়ালা, এই ছাতাওয়ালি, যাও যাও, টাটা।
ব্যাগ নাও, ব্যাগ নাও, তো আমরা আমাদের ব্যাগ ট্যাগ রেখে এখন হচ্ছে দার্জিলিংটা একটু মানে মেল চত্বরে দিয়ে একটু ঘোরাঘুরি করব। আর এই জিনিসগুলো হচ্ছে দার্জিলিংয়ের বিভিন্ন ধরনের মানে ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য এরকম হচ্ছে, এগুলো হচ্ছে ফ্রিজে লাগায়।
একশোটা ছিল কোনটা আবার? এটা তো পশু পাখি মানুষজন আছে।
তো এগুলো একটু কিনে নেব, যেহেতু দার্জিলিং ঘুরতে আসছি।
এইটাই না, একটাই
তো এগুলো হচ্ছে দার্জিলিংয়ের সৌন্দর্য।
দেখো সব জায়গায় কিন্তু টুকটাক ফুল থাকে।
পাইছি রে কুকুরটা জান,
আমার কি রাস্তার রাস্তার কুকুরগুলো কি বড় বড়
রাস্তার কুকুর বলে এত সুন্দর, এত সুন্দর, আর বাংলাদেশের গুলা।
তো ওদের এখানে হচ্ছে নির্বাচন হয়েছিল দার্জিলিং, তো এই জন্য হচ্ছে সবাই পতাকাটাকে জয়ের মানে একটা উচ্ছ্বাস আনন্দ করতেছিল মেল চত্বরের এদিকে। তো আমরা এখন হচ্ছে আবারও যাব আমাদের ভ্যানিস ক্যাফেতে খেতে। তো এখানকার খাবারটা তো আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো আবারও এখানকে সকাল থেকে সকালের নাস্তাটা হচ্ছে এখানে সেরে নিয়ে তারপর হচ্ছে আমরা হচ্ছে রওনা দিব হচ্ছে শিলিগুড়ির দেশে। তো শিলিগুড়িতে গিয়ে আপনাদের সাথে কী কী শেয়ার করবো সেটাও থাকবে পরবর্তী ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবগুলো ভিডিও আপনারা আশা করছি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন।
লাগতেছে দেখতে।
তো আমরা হচ্ছে ইডলি নিয়েছি আর
পিএইচডি সাম্বার আর
আমি তোমার একটা ছবি তুলি।
হচ্ছে আলু পরোটা নিয়েছে আমার হাজব্যান্ড। তো এগুলো খাওয়া দাওয়া করবো আজকে।
হ্যাঁ, আমি তোমার একটু ছবি তুলে যে আমার জামাই সিঙ্গারা কে।
এই তুমি যে সিঙ্গারা করতেছো, আমি কেমন।